এটা হচ্ছে Yamaha version three F Z S three, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা এটার দাম হচ্ছে আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে এটা সিবি একশো পঁচিশ সাইন, সিবি একশো পঁচিশ সাইন দু হাজার একুশ সালের গাড়ি, এর দাম হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। নমস্কার, মিস্টার মুকুন্দ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি হুগলি জেলার সেই শ্রীরামপুর শহরে এক বিশাল সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে, শ্রীরামপুর সেই সীমা মোটরসে। এখানে অনেক রকমের সেকেন্ড হ্যান্ড বাইক আপনি পেতে পারেন। তো যে বন্ধুরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, কোথায় কিনবেন ঠিকানা পাচ্ছেন না, তো আমি বলবো হুগলি জেলা সেই শ্রীরামপুর সীমা মোটরে চলে আসুন, আর মনের পছন্দ করে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে যান। তো এখানে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে।
এই বাইক শোরুমের নাম হচ্ছে শ্রীমা মোটর। এটা শ্রীরামপুর শহরের মাঝখানেই অবস্থিত। এটা শ্রীরামপুর স্টেশন থেকে, শ্রীরামপুর ধর্মতলা লেন বলে, শ্রীরামপুর স্টেশন থেকে আপনি যদি আসেন ট্রেনে করে, তাহলে আপনি স্টেশনে নেমে যে কোনো অটো টোটোকে ধর্মতলায় বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আসবো বললেই যে কোনো অটো টোটো আপনাকে নামিয়ে দেবে।
এখানে কি কি বাইক পাওয়া যায়?
এখানে আপনার মোটামুটি সব রকমই আপনি বাইক পাবেন। এখন আমার কাছে যেসব বাইকগুলো আছে আপনারা ভিডিওতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেসব বাইকগুলো রয়েছে।
আচ্ছা, এখানে যে বাইক কিনবেন তার কাগজপত্র সমস্ত।
এখানে যেসব বাইক যারা কিনবেন তাদের নামে অতি অবশ্যই আমরা করে দেবো, সে গ্যারেন্টি আমাদের আছে, আমরা করেও দিই। আমাদের বাইরে থেকে যারা গাড়ি কিনে নিয়ে যায় তাদের ক্ষেত্রেও আমরা তার ইয়ে কাগজপত্র সঙ্গে সঙ্গে আমরা করে দেওয়া করে দেবো।
এই বাইকটা থেকে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার টু টোয়েন্টি, দু হাজার ষোলো সালের গাড়ি, এর দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে অ্যাভেঞ্জার দু হাজার ষোলো সালের গাড়ি আমরা দেখতে পেলাম। তো সেকেন্ড নেক্সট
নেক্সট হচ্ছে আপনার পালসার এন ওয়ান সিক্সটি, এটা দেড় বছরের গাড়ি, এর দাম মাত্র এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
গাড়িটা চলেছে মাত্র দু হাজার কিলোমিটার।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে এটা হচ্ছে Yamaha version three F Z S three, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা এটার দাম হচ্ছে আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার। আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে এটা সিবি একশো পঁচিশ সাইন, সিবি একশো পঁচিশ সাইন দু হাজার একুশ সালের গাড়ি, এর দাম হচ্ছে মাত্র আপনার পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। একদম আমরা পরপর যে বাইকগুলো দেখলাম একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো আপনাদের সেকেন্ড হ্যান্ড বাইক আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা চলে আসুন শ্রীরামপুরের সীমা মোটরসে। এখানে একদম নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন। তো আমরা সামনে দিকটা দেখলাম, ব্যাক সাইডটা দেখবো। ব্যাক সাইড থেকেও দেখতে পাচ্ছি একদম নিউ কন্ডিশন আছে প্রত্যেকটা বাইক। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য উপযুক্ত শোরুম ঠিকানা শ্রীরামপুর সীমা সীমা মোটর। তো সেকেন্ড বাইকটা দেখবো, এখানে একটা বাইক আছে।
এ ওটা বাদ দিয়ে দিন।
আচ্ছা, বাদ দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট হচ্ছে পালসার একশো পঁচিশ, দু হাজার কুড়ি সালের গাড়ি, এর দাম হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
একবারে নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, আটচল্লিশ হাজার টাকা।
এর দাম আটচল্লিশ হাজার টাকা। তারপরে আছে আপনার গ্ল্যামার, দু হাজার উনিশ সালের বিএস ফোর মডেল,
একদম চাকাটা দেখতেই পাচ্ছেন, একদম নিউ চাকা আছে, টায়ারটা নিউ আছে দেখতে পাচ্ছেন, পুরো বাইকটা নিউ কন্ডিশন আছে।
এটা বিএস ফোর মডেল গাড়ি, এর দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা। আচ্ছা, অসাধারণ। তারপরে বাইক দেখবো,
তার এটা হচ্ছে অ্যাপাচি, Apache one sixty, Apache one sixty, এটা দু হাজার বাইশ সালের গাড়ি, এর দাম হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা।
একবারে new condition দেখতেই পাচ্ছেন, একবারে নিউ কন্ডিশনের, বাষট্টি হাজার টাকা।
সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
আচ্ছা, অনেক কম দামে। তারপরে নেক্সট
তারপরে হচ্ছে আবার এটা পালসার একশো পঁচিশ, দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম হচ্ছে একশো, পালসার একশো পঁচিশ, এর দাম হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই বাইকটা একবারে নিউ কন্ডিশন। কিন্তু প্রত্যেক একটা জিনিস লক্ষ্য করছি যে প্রত্যেকটা বাইক বাইক কিন্তু কম আছে শোরুমে, কিন্তু যে কটা বাইক আছে সব কটা বাইক কিন্তু একদম নিউ কন্ডিশন বাইক, একদম নতুন বললেই চলে, একবারে চকচক করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে নেক্সট,
তারপরে নেক্সট ওইটা দেখাতে হবে না, এটা এটা তো দেখালাম গ্ল্যামার।
আচ্ছা এটা এটা আছে গ্ল্যামার, কত দাম বললেন?
এটার দাম হচ্ছে দু হাজার উনিশ সালের গাড়ি, বিএস ফোর মডেল, এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা।
বাহ, দারুণ দারুণ দারুণ। তারপরে
তারপরে হচ্ছে এটা আঠেরোর পালস, আঠেরোর ডবল ডিস্ক পালসার দেড়শো, দেড়শো, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা দেড়শো পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, দারুণ দারুণ নিউ কন্ডিশন একবারে।
তারপরে হচ্ছে এটা দু হাজার উনিশ সালের প্ল্যাটিনা, দু হাজার উনিশ সালের প্ল্যাটিনা একশো দশ, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে হ্যাঁ, দু হাজার উনিশ সালের প্ল্যাটিনা বিয়াল্লিশ হাজার টাকা, একদম নিউ কন্ডিশন এটাও আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এর এটা হচ্ছে দু হাজার বাইশ সালের গাড়ি, প্ল্যাটিনা একশো দশ, এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা জানি প্ল্যাটিনিয়াম মানে তেল সার্ভিসের রাজা, তাই যাদের প্ল্যাটিনিয়াম বা তেল সার্ভিস বেশি দেবে এরকম বাইকের প্রয়োজন, তো এই শ্রীরামপুরে শ্রীমা মোটরসে চলে আসুন। তারপরে
তারপর হচ্ছে এটা ইয়ামা এস জেড আর, এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, এর দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাহ।
ঠিক আছে।
আর স্কুটি পেছনে
স্কুটিটা এই পেছনে যে আপনি স্কুটিটা দেখছেন, ওটা টিভিএসের উইগো দু হাজার বারো সালের গাড়ি, ওটার দাম হচ্ছে আঠাশ আঠাশ হাজার টাকা।
আট হাজার টাকা।
ওইগুলো দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে একটা কোশ্চেন করবো যে এখানে এটা কেটে দেবো ক্যামেরায়, যে ভালো হোক আর খারাপ হোক, যাই হোক, এখানে সবচেয়ে কম দামে বাইক কী আছে?
হুম। এখানে আপাতত সবথেকে কম দাম দামের বাইক বলতে ওই তিরিশ হাজার টাকাই আছে, এর চেয়ে কম দামে এখন আপাতত আমাদের কাছে নেই, আপাতত নেই।
আপাতত নেই। আচ্ছা,
আমাদের কাছে এখন সব যা আছে সব হাই মডেলেরই গাড়ি আছে, সব হাই মডেল, মানে আঠেরো উনিশ কুড়ি একুশ।
তো ভিডিওতে ভিডিওতে একটু ফোন নাম্বারটা দিয়ে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine four three two nine triple two three four. আবার বলছি, আমার নাম্বারটা হচ্ছে nine four three two nine triple two three four.
তো আপনাদেরকে রিকোয়েস্ট যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে অবশ্যই ভিডিওতে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে চলে আসুন, এবং তার আগে যদি কোনো নানা রকম কোশ্চেন থাকে, কিছু প্রশ্ন থাকে, অবশ্যই দাদাকে করতে পারবেন।
অবশ্যই ফোন করে জেনে নেবেন।
আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর যেসব বন্ধুরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চায় তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, কারণ হুগলি জেলার যে শ্রীরামপুর যে ধর্মতলা আছে সীমা মোটর, তো এখান থেকে অনেক কম দামে এবং অনেক সস্তায় এখান থেকে সেকেন্ড হ্যান্ড বাইক, অনেক রকমের বাইক আমরা দেখলাম পেয়ে যাবেন। তো সবাইকে বলছি ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবেন, এবং নিউ কন্টিনিউ নিউ ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।